আজকে খুবই মজার একটা লেমনেড করে দেখাচ্ছি, খুবই ইজি, খুবই সিম্পল। বলতে পারেন যে আমরা লেবু পানি খাই না, কিন্তু লেবু পানি আর লেমনেডের মধ্যে পার্থক্য আছে, এটা আপনারা বানিয়ে খেলেই বুঝতে পারবেন। তো এখানে আমি প্রথমে কিছু লেবু কেটে নিয়েছি। এখন এগুলো থেকে আমি রস বের করে নেব, মানে লেবুর যে রসটা থাকে সেটা বের করে নিচ্ছি। এই যে দেখেন বের করে নিয়েছি। এখন একটা জুসারের জার নিয়ে নিব। নিয়ে এখানে আমি প্রতি গ্লাস মানে লেমনেডের জন্য দুই টেবিল চামচ লেবুর রস, এক টেবিল চামচ করে চিনি দিয়েছি। আপনারা যত গ্লাস দিবেন এই রেশিও, যত গ্লাস রেডি করবেন এই রেশিওতেই করবেন। তো আমি এখানে দিয়ে দিলাম চিনি আর লেবুর রস, দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ। ব্যাস, আর কিছুই দেওয়া লাগবে না। জাস্ট সামান্য একটু ঠান্ডা পানি দিয়ে আমি আগে ব্লেন্ড করে নিব, মানে জুসটা রেডি করে নিব, তারপরে সার্ভ করব। তো এখানে দেখেন আমি কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি জারের মধ্যে। এরপরে ব্লেন্ড করে রাখা ওই জুসটা দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু ঠান্ডা পানি মিলিয়ে দেবো, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে। আর যদি এত ঝামেলাও আপনারা করতে না চান তাহলে খুব শর্টকাটে একটা মাসালা সোডা দেখিয়ে দিচ্ছি, সেটা কিন্তু করে নিতে পারেন। তো এই সোডাটা খেতে এত ভালো হয়, এত ভালো হয়, একটু সময় নিয়ে আস্তে আস্তে খাবেন, এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা ফিল পাবেন। তো চলেন আপনাদেরকে দেখাই এটা খুব ইজিলি কিভাবে করবেন। তো এখানে একটা জার নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি সোডাটা রেডি করব, মানে গ্লাস নিয়ে নিয়েছি। এখানে ছোট তিন চার টুকরা আমি লেবু দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিলাম ফ্রেশ ফ্রেশ পুদিনা পাতা, এটা আমার ছাদ বাগান থেকেই ওঠানো। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চামচের মতো চিনি। তারপরে দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, খুবই সামান্য। চাট মশলা দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে, মানে এক চিমটি একটু বেশি। তারপরে বিট লবণ দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে। দিয়ে একটা এরকম লম্বাটে টাইপের কাঠের কোনো কিছু দিয়ে একটু থেতো করে নিতে হবে, যাতে মানে চিনি আর লেবু সামান্য সামান্য করে একটু থেতো করে নিতে হবে, একটু যাতে গলে যায়। এরপরে আমরা বাজারে একটু আইস কিউব দিয়ে দিলাম। আর বাজার থেকে যে আমরা সেভেন আপ স্প্রাইট যেটাই আমরা বাংলাদেশের মার্কেটে পাই না কেন, এইটা আমি একটু দিয়ে দিচ্ছি। তো এটা খেতে যে কি মজা হয়, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করুন। আর গরমের মধ্যে অনেক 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 ভালো একটা অনুভূতি পাবেন যদি এটা খান। তো একটু নাড়াঘাটা করে দিলেই কিন্তু হয়ে যাবে। বানাবেন আর গলার মধ্যে ঢেলে দিবেন। এই ঠান্ডাতে, মানে এই গরমে কিন্তু একটু ঠান্ডা ফিল পেতে এরকমই আপনারা করতেই পারেন বাসায়, খেতে খুবই মজা হয়। অবশ্যই ট্রাই করবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পেজটিকে ফলো করে পাশেই থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।